নতুন কেউ যদি এই টিউশনিতে ঢুকতে চায় তাহলে হচ্ছে সে কিভাবে শুরু করতে পারে?
কারণ প্রথম টিউশনি পাওয়াটা হচ্ছে একটা মানে চ্যালেঞ্জের মতো একটা।
Challenge, right?
ওটা ডিপেন্ড করতেছে যে একটা স্টুডেন্ট মানে কতগুলো টিউশন করায়, সে এক্সট্রা কোনো আমাকে স্কিল শিখতে হচ্ছে না, পরে হাত খরচ মানে আদার্স যত খরচ আছে সেগুলোও চালাবো, থাকা খাওয়া প্লাস কিছু সেভিংস করব, তাহলে তাকে হচ্ছে একটু আর্ন করতে পারবে।
ওকে, 10 থেকে 15 হাজার টাকা টিউশন করে মানে আর্নিং করতে পারে।
হ্যাঁ, খুব একটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার ফিরে এলাম আপনাদের মাঝে। শিক্ষানগরী রাজশাহী গড়ে উঠুক কর্মনগরীতে, এই প্রত্যাশায় রাজশাহী হাবে আজকে উপস্থিত আছেন এমন একজন যিনি স্টুডেন্ট অবস্থাতে টিউশনি করেন, যেটি রাজশাহীর অন্যতম একটি চাহিদা। অর্থাৎ আমরা যারা স্টুডেন্ট তারা চাই আমাদের হাত খরচটুকু অথবা পড়াশোনার খরচটুকু নিজেরা যাতে জোগাড় করতে পারি। আর এই নিজেরা জোগাড় করার জন্য একটি সবথেকে সহজতম মাধ্যম হচ্ছে টিউশনি করা। তো পড়াশোনার পাশাপাশি টিউশনি করছেন এমনই একজন আমাদের স্টোরিতে উপস্থিত আছেন জনাব আব্দুর রহমান। আব্দুর রহমান, আপনাকে স্বাগতম আমাদের সাথে।
ধন্যবাদ আপনাকে এই শোতে থাকার জন্য।
আব্দুর রহমান, আমি আপনার একটু পরিচয়টা জানতে চাইবো যে পড়াশোনা বা কোথায় কি করছেন, এই পড়াশোনার বিষয়টাই।
আচ্ছা, আমি আব্দুর রহমান, আমি স্টুডেন্ট, পড়ালেখা করতেছি Rajshahi University of Engineering and Technology, আমার ডিপার্টমেন্ট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। আমি এখন থার্ড ইয়ারে পড়ালেখা করতেছি।
মাশাআল্লাহ। তো আব্দুর রহমান, আপনি তো টিউশনি করেন, এখন প্রথমে জানতে চাইবো আপনি আসলে টিউশনি কেন করেন বা কেন করান?
হুম, না, এটাই আসলে কমন একটা প্রশ্ন।
জি
তো বড় হওয়ার সাথে সাথে সবার একটা চিন্তা ভাবনা থাকে যে মানে আমি নিজের খরচ নিজে চালাবো বা হাত খরচ, অ্যাটলিস্ট হাত খরচটা নিজে চালাবো। তো ওখান থেকে মানুষের হচ্ছে আর্নিং করার একটা চিন্তা ভাবনা আসে। তো আর্নিং করার তো অনেকগুলো ওয়ে আছে, যে কেউ চাইলে হচ্ছে আপনার কোনো একটা স্কিল শিখে সেখান থেকে আর্ন করতে পারে, যেমন ফ্রিল্যান্সিং বা আদার্স পার্ট টাইম কোনো জব।
হ্যাঁ,
কিন্তু এর মধ্যে এগুলোর চেয়ে সবচেয়ে সহজ হচ্ছে টিউশন করা, কারণ এর জন্য আপনার এক্সট্রা কোনো আপনার হচ্ছে স্কিল লাগতেছে না।
মানে চলতি স্কিল, মানে যা জানেন সেটা দিয়েই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে নিজে আমি একসময় জ্ঞান অর্জন করছি, এখন ওইটাই আমি হচ্ছে আরেকজনকে আমি হচ্ছে দিব।
হ্যাঁ, ওই জ্ঞানটাই আরেকজনকে দিচ্ছি, সেটাই।
তো এখান থেকে হচ্ছে চিন্তা ভাবনা আসছে কিছু তো করতে হবে, তো এর মধ্যে টিউশনটা সহজ, তো এই জন্য টিউশন করানোটা শুরু করেছি।
হ্যাঁ জি,
আর এইখানে আর একটা যেটা বেশি মানে আমার কাছে মনে হয়েছে যে অন্য যে কোনো জিনিস করতে হইলে আমাকে মানে কোনো একটা প্রতিষ্ঠানের আন্ডারে থাকতে হবে, তাদের মতো করে আমাদের টাইমটা ঠিক হবে।
হ্যাঁ,
আর টিউশনের জন্য আমার এক্সট্রা ওইভাবে সময় দিতে হবে না, 1 ঘন্টা 1.5 ঘন্টা করে টিউশন একটা হয়, তো আমার নিজের ফ্লেক্সিবল সময় আমি এটা করতে পারবো।
সময় দিতে হয় না। জি, এক্সেলেন্ট।
তো সব মিলিয়েই টিউশনটা শুরু করেছি।
টিউশনি শুরু করছেন। আচ্ছা, তো টিউশনি যেহেতু করতেছেন, এটা আমাদের দর্শক যারা আছে অনেকের কিউরিওসিটি থাকতেই পারে যে আপনি কেমন আয় করতেছেন টিউশন থেকে। এটা কমন একটা জিনিস অনেকে জানতে চায়, অথবা অ্যাটলিস্ট যে আপনার কতটুকু বা কোন প্রয়োজনটুকু পূরণ হচ্ছে আপনার এই টিউশনি থেকে, এটা যদি জানাতেন।
আচ্ছা, প্রথমত যে টিউশন করিয়ে নিজের হাত খরচ এটা তো চালানো খুব ইজিলি যাবে।
জি,
হ্যাঁ, এর বাইরে অনেক কিছু করা যাবে। আর এগুলো পুরোটাই ডিপেন্ড করতেছে যে একটা স্টুডেন্ট মানে কতগুলো টিউশন করায়।
ওকে,
সে যদি মনে করে যে আমি শুধু জাস্ট হাত খরচ চালাবো, একটা দুটো টিউশন করালেই হয়ে যাবে।
জি জি,
আর যদি মনে করে না আমি টিউশন করে হাত খরচ মানে আদার্স যত খরচ আছে সেগুলোও চালাবো, থাকা খাওয়া প্লাস কিছু সেভিংস করব, তাহলে তাকে হচ্ছে একটু বেশি এক্সট্রা এফোর্ট দিতে হবে।
এক্সট্রা এফোর্ট দিতে হবে।
তবে অন অ্যাভারেজ মোটামুটি টিউশন করিয়ে মানুষ 10-15 হাজার টাকা
10 থেকে 15 হাজার টাকা টিউশন করে মানে আর্নিং করতে পারে, মানে কঠিন বিষয় না, জাস্ট তাকে একটু সামান্য এক্সট্রা এফোর্ট দিতে হবে।
আর্ন করতে পারবে। হ্যাঁ, খুব একটা কঠিন বিষয় না, এফোর্ট দিতে হবে।
এক্সেলেন্ট। টিউশনি করার বড় সুবিধা কি বলেন?
হ্যাঁ, এই যে একটু আগে বললাম যে এখানে আপনার একটা সময় নিয়ে একটা ফ্লেক্সিবিলিটি থাকতেছে, এটা হচ্ছে সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি এখানে আপনার সুবিধা মতো সময় আপনি সময় সেট করতে পারতেছেন। আবার কখনো এমন হলে যে আপনার অন্য কোনো কাজে আপনি ব্যস্ত হয়ে গেলেন, তখন আপনি কিন্তু বলতে পারতেছেন যে আমি অন্য সময় পড়াই দিব।
রাইট রাইট রাইট,
এটা যেমন আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেমন পরীক্ষার সময়তে কিন্তু টিউশন মানে পড়ানো একটু হয় সমস্যা হয়, তখন অন্য সময়তে কিন্তু ওটা শিফট করে নেওয়া যায়। আর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস, যে এক্সট্রা কোনো আমাকে স্কিল শিখতে হচ্ছে না।
নিজের স্কিল দিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমি যা জানি সেটাই আমি কি ইউজ করতে পারতেছি এটা।
ওকে, তো টিউশনের ক্ষেত্রে এটা আরেকটা চ্যালেঞ্জ যে আমি স্টুডেন্ট কিভাবে পাবো। সো আপনার কাছে এই প্রশ্ন যে আপনি কার মাধ্যমে বা কিভাবে হচ্ছে প্রথম স্টুডেন্টটা পেলেন?
হ্যাঁ, এইটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ প্রথম টিউশনি পাওয়াটা হচ্ছে একটা মানে চ্যালেঞ্জের মতো একটা বিষয়।
চ্যালেঞ্জ, রাইট,
তো আমার ক্ষেত্রে আল্লাহর রহমতে অনেক ইজিলি পাইছিলাম।
আলহামদুলিল্লাহ।
আমার একটা বন্ধু ছিল, সে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছিল। মানে আমি যখন অ্যাডমিশন টাইমটা মাত্র পার করছি, এখন আমাদের ভার্সিটি ক্লাস শুরু হয় নাই, তো ওই সময় তো ও একটা টিউশন পাইছে, কিন্তু ও যেহেতু থাকবে না তো ও আমাকে রেফার করে। তো পরবর্তীতে গার্জিয়ান আমাকে কল করে এবং দেখা করি এবং ওই টিউশনটা কনফার্ম হয়। তো খুব ইজিলি ফার্স্ট টিউশনটা আমি পাইছিলাম এবং প্রথমের দিকে যে টিউশনগুলো পাচ্ছিলাম ওগুলো হচ্ছে আমি ফ্রেন্ডদের থ্রুতেই পাচ্ছিলাম। তো সময়ের সাথে সাথে এমন হয়েছে যে যেই স্টুডেন্টকে পড়াচ্ছি ওরই একটা অন্য ফ্রেন্ডকে আবার পড়াচ্ছি, বা এরকম হয়েছে যে প্রতিবেশী প্রতিবেশী পড়ানোর জন্য বলছে, এভাবে। তো খুব মানে ইজিলি টিউশনগুলো আমি পেয়েছি।
ওকে, এখন হ্যাঁ জি প্লিজ বলেন।
আর হ্যাঁ, আর কেউ যদি চায় যে আরও কিছু ওয়ে আছে যে অনলাইনের মাধ্যমে, এখন হচ্ছে আপনার ফেসবুকে বিভিন্ন পেজ আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে, তো সেখানে কিন্তু আপনার টিউশন পাওয়াটা কিন্তু যায়, অনেক অথেন্টিক পেজ আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, জি।
তো ওগুলো যদি কেউ যদি ইউজ করে এবং যদি প্রায় ওখানে মাঝে মাঝে কমেন্ট করে তো পাওয়া যায় ওখান থেকে।
এর মধ্যে জানিয়ে রাখি প্রিয় দর্শক, rajshahieducation.com নামে একটি ওয়েবসাইট আছে যেখানে টিউটরের প্রোফাইলগুলো পাওয়া যায়। অর্থাৎ একজন টিউশনি করতে চায় ইন্টারেস্টেড ব্যক্তি তার প্রোফাইলটাকে সেখানে রাখতে পারে, যেন গার্জিয়ানরা খুব সহজেই তাকে খুঁজে পেতে পারেন। আগ্রহী ব্যক্তিদের জন্য আমাদের ফার্স্ট কমেন্টে লিঙ্কটা দিয়ে দেওয়া থাকলো। আপনারা যারা টিউশনি করতে চান, টিউশনি খুঁজতেছেন, তাদের জন্য বিষয়টি অনেক সহজ হবে। ধন্যবাদ। এরপরে আব্দুর রহমান জানতে চাইব যে নতুন কেউ যদি এই টিউশনিতে ঢুকতে চায় তাহলে হচ্ছে সে কিভাবে শুরু করতে পারে?
টিউশন পাওয়ার জন্য হচ্ছে কমিউনিকেশন স্কিল অনেক ভালো থাকতে হবে এবং ক্লাসমেট, ফ্রেন্ড, সিনিয়রদের সাথে ভালো একটা সম্পর্ক থাকতে হবে এবং কোন কোন সাবজেক্টে কোন কোন ক্লাসে সে টিউশন করাতে চায় সেগুলো তাদেরকে বলে রাখতে হবে যে আমি তো এই সাবজেক্টগুলো পড়াতে চাই।
ওকে, আচ্ছা,
তাহলে ওরা এমন হলো যে এক বন্ধু হচ্ছে হয়তো ম্যাথ পড়াচ্ছে, এখন ওর স্টুডেন্টের ফিজিক্সের টিচার লাগবে বা কেমিস্ট্রির লাগবে, তখন সে কিন্তু রেফার করতে পারবে, কারণ জানে যে আমার একটা ফ্রেন্ড হচ্ছে।
হুম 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 হুম
তো এইটা যতটা বেশি সে কমিউনিকেশন করবে, যোগাযোগ রক্ষা করবে, তো ইজিলি পাওয়া যাবে। এছাড়া সে যে এরিয়াতে থাকবে তো সেখানে কিন্তু হচ্ছে তার সমবয়সী সিনিয়র পারসন, ইভেন গার্জিয়ানদেরকে মানে বলে রাখলে এটা হচ্ছে সুবিধা হয়, তো ইজিলি পাওয়া যায়।
একটু বলে রাখা, হুম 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 হুম
আর অনলাইনের বিষয়টা থাকলোই, অনলাইনেও সে যদি অ্যাক্টিভ থাকে, ওয়েবসাইটে সে যদি খোঁজে তো অবশ্যই পাবে।
অবশ্যই পাবে। টিউশনি করতে গিয়ে পড়াশোনার কোনো ক্ষতি হয় কিনা বা হ্যাম্পার হয় কিনা, মানে আপনি কেমন ফিল করেন?
হ্যাঁ, যখন একজন হচ্ছে একটা দুইটা টিউশন করাবে তখন কিন্তু সে খুব একটা বুঝতে পারবে না যে কী হ্যাম্পার হচ্ছে, কিন্তু যখন টিউশনের সংখ্যাটা তার অধিক হয়ে যাবে তখন কিন্তু দিনের একটা বড় একটা সময় কিন্তু তার সেখানে দিতে হচ্ছে। তো পড়ালেখাতে সময় তো অবশ্যই অনেক বেশি দিতে হয়, এখন ওখান থেকে সময় যখন আমার অন্যদিকে দিতে হচ্ছে অবশ্যই কিছুটা কম হবে।
কিছু তো হ্যাম্পার হবে, রাইট।
হ্যাঁ, তো সব কিছু হিসাব নিকাশ করেই মানে টিউশন করতে হবে, ব্যালেন্সটা নিজেকেই করতে হবে।
মানে ব্যালেন্সটা নিজেকেই করতে হবে, নিজেকেই করতে হবে, রাইট রাইট রাইট। স্টুডেন্ট পড়াতে গিয়ে কখনো কখনো সমস্যা হতেই পারে, তো কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি এ পর্যন্ত?
জি। হুম। না, এখনো পর্যন্ত ওরকম বড় কোনো সমস্যায় পড়িনি।
আচ্ছা
তবে কিছু কিছু, এটাকে কি সমস্যা বলবো না, মনে করেন যে এগুলো না হইলে ভালো হয়। যেমন মনে করেন মানে সব গার্জিয়ান তো মনে করেন যে টিচারদেরকে প্রপার রেসপেক্ট করে না।
আচ্ছা,
টিউশনিতে এরকম কিছু অভিজ্ঞতা আছে যে আপনার গার্জিয়ান মানে টিচারকে যে মানে টিউটরকে কিন্তু শিক্ষক হিসাবে যে সম্মান দেওয়ার কথা, ওইটা কিন্তু দেয় না।
হ্যাঁ, আচ্ছা,
তারা মনে করে যে আমি তো বাসায় টাকা দিয়ে বাসায় নিয়ে আসছি, এখন সে পড়াবে, রেসপেক্ট দেওয়ার যে একটা বিষয় সেটা থাকে না।
মানে হ্যাঁ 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 হ্যাঁ,
আবার অনেক সময় স্টুডেন্ট এমন হয় যে মানে স্টুডেন্টকে হ্যান্ডেল করা অনেক কঠিন হয়ে যায়, কারণ অনেক স্টুডেন্ট কিন্তু পড়ালেখার প্রতি একদমই আগ্রহী না।
কঠিন হয়ে যায়, অত মনোযোগী থাকে না, রাইট রাইট।
হ্যাঁ, ওর যত ফাঁকি দেওয়া যায় ও ততই ভালো, এরকম। তো এরকম স্টুডেন্টদের পড়ানো কিন্তু একটু টাফ।
আচ্ছা, এই এতে গেল এই স্টুডেন্টের সমস্যা। আর একটা কিন্তু প্রবলেম থাকে, সেটা হচ্ছে গার্জিয়ানদের কিছু প্রত্যাশা থাকে।
হ্যাঁ।
এই এজ এ হচ্ছে টিউশনি বা টিউটর, এই প্রত্যাশা পূরণের ক্ষেত্রে আপনাদের মানে কেমন সমস্যার মানে মধ্যে পড়েন?
জি। তো গার্জিয়ান আন্ডারস্ট্যান্ডিং, গার্জিয়ানের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো হলে সেটা খুব ভালো, কিন্তু অনেক গার্জিয়ান আছে ওনারা হচ্ছে বুঝতে চান না যে মানে টিউটরের তো দায়িত্ব কি মানে পড়াটা বুঝিয়ে দেওয়া, পড়াটা তো একদম কমপ্লিট করে দিতে পারবে না, সেটা কি স্টুডেন্টকে আয়ত্ত করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
তো ওনার কথা আমি টিউটর ঠিক করে দিয়েছি, এখন রেজাল্ট আপনি আমাকে এনে দিবেন, এখন কিভাবে এনে দিবেন জানি না।
হ্যাঁ। <laughs>
তো এইটা কিন্তু সম্ভব না, কারণ স্টুডেন্ট যদি না পড়ে তাহলে তো রেজাল্ট অবশ্যই ভালো হবে না, স্বাভাবিক।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট
তো এই প্রত্যাশা অনেক সময় হচ্ছে ফুলফিল করা যায় না, তো ওনারা এটা বুঝতেও চান না।
রাইট।
তো এরকম হচ্ছে কিছু সমস্যা। তাছাড়া অনেকে বোঝেন, সেসব গার্জিয়ান তো অনেক ভালো।
আচ্ছা, টিউশনি করাতে গিয়ে আপনি কি ফিল করেন যে আপনার কি কি স্কিল ডেভেলপ হয়েছে?
আচ্ছা, টিউশন করানো মানে মানুষ কাউকে পড়ানো, সেটা তো হচ্ছে এটা করতে যে অটোমেটিক আপনার কমিউনিকেশন স্কিল ভালো হবে, কথা বলার একটা হচ্ছে আপনার অ্যাবিলিটি চলে আসবে ভালো মতো।
রাইট,
আর আরেকটা যে গুরুত্বপূর্ণ জিনিস যে কাউকে কিছু বোঝানোর একটা হচ্ছে আপনার ক্যাপাসিটি তৈরি হবে, এটা কিন্তু পরবর্তীতে ক্যারিয়ারে অনেক হেল্প করবে।
ক্যাপাসিটি তৈরি হবে। Right right. রাজশাহীতে যারা টিউশনি করতে চায় কিন্তু তাদের আত্মবিশ্বাসের কিছুটা অভাব দেখা যায় বা যারা অভাব বোধ করে, তাদের জন্য যদি একটু আপনি কিছু বলতেন।
আচ্ছা, এই সমস্যাটা বিশেষ করে রাজশাহীর জন্য বেশি হচ্ছে অ্যাপ্লিকেবল। মানে এইখানে হয়ে গেছে যে টিউশনের সংখ্যার চেয়ে মানে টিউটরের সংখ্যাই যেন বেশি, মানে এরকম একটা বিষয়। কারণ এখানে বড় বড় কিছু প্রতিষ্ঠান রয়েছে, রাজশাহী ইউনিভার্সিটি, রুয়েট আছে, রাজশাহী মেডিকেল কলেজ, রাজশাহী কলেজ, এছাড়াও ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যেগুলো কলেজ আছে সেখানকার কিন্তু যারা স্টুডেন্টস তারা কিন্তু প্রচুর টিউশন করায়।
মানে স্টুডেন্ট, হ্যাঁ, স্টুডেন্ট সংখ্যা অনেক, অভাব নাই।
তো টিউটরের সংখ্যার কিন্তু কোনো আপনার হচ্ছে অভাব নাই, কিন্তু হচ্ছে টিউশন কিন্তু কম।
জি,
কেন কম? কারণ রাজশাহীতে আপনার যাতায়াত ব্যবস্থাটা অনেক ভালো, আপনি ইজিলি কিন্তু অটোতে আপনি এখান থেকে এখানে চলে যেতে পারবেন।
রাইট,
তো ব্যাচ আকারে যেখানে পড়ায় সেখানে তো অবশ্যই মানে আপনার হচ্ছে <clears throat> মানে কস্টটা হচ্ছে অনেক কম। তো এটা যেহেতু কম, তো অনেকে কি করে যে মানে ব্যাচেই পড়তে চায়, মানে টিউশন নিতে চায় না, কারণ বাসায় টিউশন নিলে এক্সট্রা খরচটা বেশি হচ্ছে।
খরচটা বেশি হয়ে যায়। Right right.
তো এই জন্য মানে টিউশন পাওয়াটা প্রথমের দিকে টাফ, কিন্তু যখন একটা দুটো টিউশন প্রথমের দিকে মানুষ পেয়ে যাবে তখন কিন্তু রানিং হয়ে যাবে, আর কিন্তু আপনার হচ্ছে
আচ্ছা, মানে প্রথমে একটা দুইটা কষ্ট করে পেলে এর পরের জন্য আর কষ্ট করতে হবে না।
জি আর সমস্যা হয় না আশা করি।
রাইট। তো আব্দুর রহমান, প্রিয় দর্শক, আমরা আব্দুর রহমানের থেকে জানলাম যে রাজশাহীতে একজন স্টুডেন্ট তার হাত খরচটা অন্তত মেটানোর জন্য বা হাত খরচের পাশাপাশি তার নিজের চলার জন্য যে খরচটুকু দরকার সে চাইলেই টিউশনের মাধ্যমে সে পূরণ করতে পারে, তার পড়াশোনার বেসিক পড়াশোনাটুকু কোনো ধরনের ক্ষতি না করেই। যদিও টিউশনি করাতে কিছু সমস্যা থাকতেই পারে, এটা খুব স্বাভাবিক জিনিস, পৃথিবীর প্রতিটা কাজে সমস্যা থাকে। সমস্যাগুলো ইগনোর করে গেলে বা সমস্যাগুলোকে ওভারকাম করলে টিউশনিটা একজন স্টুডেন্টের জন্য তার প্রাথমিক জীবনে চলার জন্য একটা চমৎকার মাধ্যম তার আয়ের জন্যে। আর এবাদেও হচ্ছে টিউশনি করা আপনি যখন করবেন তখন আপনার পড়াশোনার স্কিলটা যেমন ডেভেলপ হয় আপনার নেটওয়ার্কিংটা। সো আপনার পরবর্তী কর্মজীবনে এই বিষয়গুলো চমৎকারভাবে কাজে লাগে। তো আজকে এতটুকুই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, কাজে লাগে বলে মনে করেন, তাহলে লাইক এবং কমেন্ট করবেন। আর যদি আপনার কোনো বন্ধুর কাজে লাগবে বলে আপনি ফিল করেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।